নমস্কার, এই মুহূর্তে দেখছেন বিশেষ সংবাদ, আপনাদের সঙ্গে আছি আমি। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবরের শিরোনামগুলো। প্রথমে নজর রাখা যাক রাজ্য রাজনীতির কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। আসন্ন নির্বাচনে কোনো আসন সমঝোতা নয়, একাই লড়বে তৃণমূল কংগ্রেস। ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে গণ আন্দোলনের ডাক দিয়েছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআরের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। নির্বাচন কমিশনের চাপে থাকা মুখ্য সচিব মনোজ পান্তকে ভালো মানুষ বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। পার্লামেন্টে হাজিরা বিতর্ক নিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের জবাব দিয়েছেন ইউসুফ পাঠান। এবার নজর রাখা যাক কিছু জাতীয় খবরের দিকে। বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম, নাম প্রকাশের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিস্তোয়ারে মেঘ ভাঙা বৃষ্টির কারণে ব্যাপক বিপর্যয়, মৃতের সংখ্যা আটত্রিশ, উদ্ধার কার্যে হাত লাগিয়েছে সেনা। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি নয়, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে অস্বীকার করছে সুপ্রিম কোর্ট। এবং সবশেষে আন্তর্জাতিক খবরের শিরোনামগুলো দেখে নেওয়া যাক। পরমাণু হুমকি নিয়ে পাকিস্তান সেনাবাহিনীকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারত। ট্রাম্প পুতিন বৈঠক, ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে কড়া পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের পর মস্কো সফরে যাচ্ছেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর, যা রাশিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করার ইঙ্গিত। এই ছিল আজকের খবরের শিরোনামগুলো। বিস্তারিত খবর দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আসন সমঝোতা নয়, আসন্ন রাজ্য নির্বাচনে একাই লড়বে তৃণমূল। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্য রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস একাই লড়ার সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেসের সঙ্গে কোনো ধরনের আসন সমঝোতা হবে না, এমনটাই স্পষ্ট জানিয়ে দিয়েছে দলের শীর্ষ নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Bandyopadhyay জানিয়েছেন যে জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে ভালো সম্পর্ক হলেও রাজ্যের বিধানসভা নির্বাচনের জন্য কোনো আসন সমঝোতার আলোচনা হবে না। তিনি বলেন, যদি কংগ্রেসের পক্ষ থেকে কোনো প্রস্তাব আসে সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপাতত তৃণমূল একা লড়ার পক্ষেই রয়েছে। এই ঘটনাটি রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ সম্প্রতি জাতীয় স্তরে তৃণমূল এবং কংগ্রেসের মধ্যে সম্পর্ক কিছুটা ভালো হয়েছিল। এর প্রমাণ হিসেবে দেখা গেছে আরজেডি এবং কংগ্রেসের অনুরোধে তৃণমূল বিহারের একটি সমাবেশে নিজেদের প্রতিনিধি পাঠাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে জাতীয় স্তরে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের বন্ধুত্ব থাকলেও রাজ্য স্তরে তাদের মধ্যে লড়াই হবে। তৃণমূলের এই এককভাবে লড়ার সিদ্ধান্ত আসন্ন নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করবে বলে মনে করা হচ্ছে।
বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ, নাম প্রকাশের নির্দেশ সুপ্রিম কোর্টের। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে ভারতের সর্বোচ্চ আদালত থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। বিহারের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া নিয়ে সুপ্রিম কোর্ট একটি কড়া নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির একটি বেঞ্চ নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে, আগামী মঙ্গলবারের মধ্যে ভোটার তালিকার খসড়া থেকে বাদ পড়া প্রায় পঁয়ষট্টি লাখ ভোটারের নাম প্রকাশ করতে হবে। এই তালিকায় বাদ পড়ার কারণ এবং বুথের বিশদ বিবরণও উল্লেখ করতে হবে। এই সমস্ত তথ্য প্রতিটি জেলার নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট এবং তাদের সামাজিক মাধ্যমের পাতায় প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। গণতান্ত্রিক সংস্কারের জন্য একটি বেসরকারি সংস্থা এডিআর এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল। তাদের অনুরোধ ছিল বাদ পড়া ভোটারদের নাম এবং তার কারণ জনসমক্ষে আনা হোক। আদালত আরও জানিয়েছে যে ভোটার তালিকায় নাম যোগ করার জন্য ভোটাররা আধার কার্ড ব্যবহার করতে পারবেন। এই ঘটনা প্রমাণ করে যে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং জবাবদিহিমূলক করার জন্য সুপ্রিম কোর্ট বদ্ধপরিকর। ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে গণ আন্দোলনের ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতিতে একটি নতুন বিতর্কের খবর। ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া, যা এসআইআর নামে পরিচিত, তার বিরুদ্ধে একটি গণ আন্দোলন শুরু করার ইঙ্গিত দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে যদি বাংলার মানুষ এই ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া না চান, তাহলে নির্বাচন কমিশনকে পিছিয়ে আসতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি বাংলা থেকে একজন ভোটারের নামও তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে এক লক্ষ মানুষ কমিশনের দপ্তর ঘেরাও করবে। তৃণমূল কংগ্রেস এই প্রতিবাদ আন্দোলনের জন্য ইতিমধ্যেই সাংগঠনিক প্রস্তুতি নেওয়া শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের ব্লক এবং জেলা স্তরের নেতাদের এই আন্দোলনের জন্য তৈরি থাকতে নির্দেশ দিয়েছেন। জানা গেছে, দল এই প্রতিবাদে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বিরোধী আন্দোলনের অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাইছে। এই প্রতিবাদে তৃণমূল কংগ্রেস আরও কয়েকটি ইস্যু সামনে আনতে চাইছে। এর মধ্যে রয়েছে ভোটার তালিকার ডিজিটালাইজেশন নিয়ে প্রশ্ন, প্রাক্তন সিইও রাজীব কুমারের বিরুদ্ধে এফআইআর দায়ের করা এবং এই প্রক্রিয়া শুধু নির্বাচনমুখী রাজ্যগুলিতেই কেন করা হচ্ছে এই প্রশ্ন তোলা। এর পাশাপাশি অন্যান্য বিরোধী দলগুলো এই বিষয়ে কী অবস্থান নেয় সেদিকেও নজর রাখছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআরের অনুমতি চেয়ে হাইকোর্টে রাজ্য সরকার। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনীতি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার।
রাজ্য সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে শুভেন্দু অধিকারী বিভিন্ন সময়ে সভা মিছিলে যোগ দিয়ে আদালতের নির্দেশ অমান্য করছেন। সম্প্রতি নবান্ন অভিযানেও তিনি অংশ নিয়েছেন বলে অভিযোগ। তবে শুভেন্দু অধিকারীকে আদালত একটি রক্ষা কবচ দিয়েছে। বিচারপতি রাজা শেখর মান্থার বেঞ্চ দু হাজার বাইশ সালের ডিসেম্বরে এই নির্দেশ দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে তার বিরুদ্ধে কোনো নতুন মামলা দায়ের করতে হলে আদালতের অনুমতি নিতে হবে। পরে সুপ্রিম কোর্টও এই নির্দেশ বহাল রাখে। রাজ্য সরকার সম্প্রতি বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে এই আবেদন জানায়। তবে শুভেন্দু অধিকারীর আইনজীবী যুক্তি দেন যে এই বেঞ্চের এই মামলার শুনানির এখতিয়ার নেই। এরপর বিচারপতি জানান যে উপযুক্ত আদালতের নির্দেশ ছাড়া নতুন কোনো আবেদন শোনা সম্ভব নয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের চাপে মুখ্য সচিব মনোজ পান্তকে ভালো মানুষ বললেন অধীর চৌধুরী। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের প্রশাসনিক মহল থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। ভোটার তালিকা কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের চাপের মুখে পড়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। এই পরিস্থিতিতে তাকে বলির পাঁঠা বলে মন্তব্য করেছেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। নির্বাচন কমিশন চারজন আধিকারিককে বরখাস্ত করার নির্দেশ দিয়েছে এবং এই নির্দেশ পালনের জন্য মুখ্য সচিবকে আগামী একুশে আগস্ট পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে। মুর্শিদাবাদে একটি সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন যে তিনি মনোজ পান্তকে ব্যক্তিগতভাবে চেনেন। তার মতে মনোজ পান্ত একজন অত্যন্ত ভদ্র, কর্মঠ এবং সৎ মানুষ। তবে তিনি এও উল্লেখ করেন যে মুখ্য সচিবের এই গুণগুলো সত্ত্বেও তিনি এক কঠিন পরিস্থিতিতে পড়েছেন, কারণ রাজ্য সরকার জানে যে তাদের নির্বাচন কমিশনের নির্দেশ মানতে হবে। এই ঘটনাটি রাজ্যের প্রশাসনিক এবং রাজনৈতিক মহলে বেশ চাঞ্চল্য সৃষ্টি করেছে। পার্লামেন্টে হাজিরা বিতর্ক, কল্যাণকে জবাব দিলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান। এই মুহূর্তে উঠে আসছে রাজ্যের রাজনৈতিক বিতর্ক থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। পার্লামেন্টে উপস্থিতি নিয়ে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন তোলার পর এবার তার জবাব দিলেন ইউসুফ পাঠান। কোনো নির্দিষ্ট নাম উল্লেখ না করেই ইউসুফ পাঠান জানিয়েছেন তার পার্লামেন্টে উপস্থিতির হার প্রায় ঊনপঞ্চাশ শতাংশ। তার দাবি, এই তথ্য পার্লামেন্টের নিজস্ব পোর্টালে সবার জন্য উপলব্ধ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে তিনি গুজব বলে উড়িয়ে দিয়েছেন। বহরমপুরে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ইউসুফ পাঠান আরও বলেন, বাংলা ভাষা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানের সঙ্গে তিনি সম্পূর্ণ একমত। এছাড়া ভিন রাজ্যে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা হওয়ার ঘটনা প্রসঙ্গে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছেন এবং প্রয়োজনে তার সঙ্গে দেখা করতেও রাজি আছেন। এই ঘটনা থেকে স্পষ্ট, দলীয় কোন্দল প্রকাশ্যে এলেও ইউসুফ পাঠান দলের নীতি এবং জনস্বার্থের বিষয়গুলিকেই গুরুত্ব দিতে চাইছেন।
কিস্তোয়ারে মেঘভাঙা বৃষ্টিতে ব্যাপক বিপর্যয়, মৃতের সংখ্যা আটত্রিশ, উদ্ধারকার্যে সেনা। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে জম্মু ও কাশ্মীর থেকে একটি অত্যন্ত হৃদয় বিদারক খবর। কিস্তোয়ার জেলায় মেঘভাঙা বৃষ্টির কারণে সৃষ্ট হরপাবানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় এখনও পর্যন্ত কমপক্ষে আটত্রিশ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে, যার মধ্যে দুজন সিআইএসএফ জওয়ানও রয়েছেন। আহত হয়েছেন প্রায় একশো জন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। উদ্ধার কার্য ইতিমধ্যেই শুরু হয়েছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। সেনা, পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কার্যে হাত লাগিয়েছে। জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা নিজে উদ্ধার কার্যে জোর দেওয়ার জন্য এই বাহিনীগুলিকে নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রাকৃতিক বিপর্যয়ে গভীর শোক প্রকাশ করেছেন এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছেন। তিনি পরিস্থিতির উপর নজর রাখছেন বলেও জানিয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীকে কড়া হুঁশিয়ারি ভারতের, পরমাণু হুমকি নিয়ে কড়া বার্তা দিল্লি থেকে। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে আন্তর্জাতিক রাজনৈতিক মহল থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও বেড়েছে। এর কারণ পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের কিছু বিতর্কিত মন্তব্য। আমেরিকা সফরের সময় মুনির পরমাণু হুমকি দেন এবং বলেন যে যদি পাকিস্তান মনে করে তারা ধ্বংসের মুখে, তাহলে তারা বাকি বিশ্বকেও তাদের সঙ্গে নিয়ে যাবে। এছাড়াও তিনি সিন্ধু জলবন্টন চুক্তি অর্থাৎ ইন্দাস ওয়াটার ট্রিটি নিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, যদি ভারত বাঁধ নির্মাণ করে তাহলে পাকিস্তান দশটি ক্ষেপণাস্ত্র দিয়ে তা ধ্বংস করে দেবে। তার মতে এই নদী ভারতের পৈতৃক সম্পত্তি নয়। এই মন্তব্যের জবাবে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল কড়া নিন্দা করেছেন। তিনি বলেন যে পাকিস্তান নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারত বিরোধী প্ররোচনা এবং বিদ্বেষমূলক বক্তব্য ব্যবহার করছে। জয়সওয়াল হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা আগেও দেখিয়েছি এবং আবারও বলছি, যে কোনো দুঃসাহসিক পদক্ষেপের পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ভারতের এই হুঁশিয়ারি অপারেশন সিঁদুরের কথা মনে করিয়ে দিয়েছে, যা পাকিস্তানের জন্য একটি বড় সতর্কবার্তা। বাঙালি পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্প থেকে মুক্তি নয়, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে অস্বীকার সুপ্রিম কোর্টের। নমস্কার, এই মুহূর্তে উঠে আসছে ভারতের সর্বোচ্চ আদালত থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল খবর। দেশের বিভিন্ন রাজ্যে বাঙালি ভাষী পরিযায়ী শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে পাঠানোর উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে অস্বীকার করেছে সুপ্রিম কোর্ট। অভিযোগ উঠেছে, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার কারণে বহু শ্রমিককে বাংলাদেশি সন্দেহে হয়রানি করা হচ্ছে এবং দিল্লি, হরিয়ানা, ওড়িশা এবং রাজস্থানের মতো বিভিন্ন রাজ্যে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। এই বিষয়ে বাংলা পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল।
তবে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এই বিষয়ে কোনো অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিতে রাজি হয়নি। আদালতের যুক্তি ছিল, যদি অবৈধ অভিবাসীদের আটক করা না হয় তাহলে তারা সাধারণ মানুষের সঙ্গে মিশে যাবে। আদালত স্পষ্ট করে জানিয়েছে, যে কোনো রাজ্যের পরিযায়ী শ্রমিকদের বাসস্থান যাচাই করার অধিকার রয়েছে। আদালত ওড়িশা, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি এবং পশ্চিমবঙ্গ সহ দশটি রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে এবং আবেদনকারীদের তাদের উত্তরের জন্য অপেক্ষা করতে বলেছে। এই ঘটনায় শ্রমিকদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ট্রাম্প পুতিন বৈঠক, ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে কড়া পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। এই মুহূর্তে উঠে আসছে আন্তর্জাতিক রাজনৈতিক মহল থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে আলাস্কায় একটি বৈঠক হতে চলেছে। এই বৈঠকের আগেই ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে একটি ভার্চুয়াল সম্মেলনে যোগ দেন এবং রাশিয়াকে কড়া বার্তা দেন। তিনি বলেন, যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ না করে তাহলে তাদের ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হবে। ট্রাম্প এই দুই দেশের মধ্যে দ্রুত যুদ্ধবিরতি চান। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানান, ট্রাম্প বিশ্বাস করেন যে সীমান্তে কী হবে সে বিষয়ে একমাত্র ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিই সিদ্ধান্ত নেওয়ার অধিকারী আছেন। সম্মেলনে উপস্থিত জেলেনস্কি অভিযোগ করেন যে পুতিন ইউক্রেনের ওপর চাপ বাড়ানোর চেষ্টা করছেন এবং তিনি অন্য দেশগুলোকে বোঝানোর চেষ্টা করছেন যে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার কোনো প্রভাব পড়ছে না, যদিও এই নিষেধাজ্ঞা রাশিয়ার যুদ্ধ অর্থনীতির ক্ষতি করছে। জেলেনস্কি ট্রাম্পকে অনুরোধ করেন যে তিনি পুতিনের ওপর চাপ সৃষ্টি করে যুদ্ধ বন্ধ করার জন্য ব্যবস্থা করেন। ট্রাম্প শুধু পুতিনের সঙ্গে একান্ত বৈঠক করবেন না, তিনি রাশিয়া, আমেরিকা এবং ইউক্রেনের মধ্যে একটি ত্রিপাক্ষিক বৈঠকের প্রস্তাবও দেবেন বলে আশা করা হচ্ছে। আমেরিকার পঞ্চাশ শতাংশ শুল্কের পর মস্কো সফরে বিদেশমন্ত্রী জয়শঙ্কর, রাশিয়ার সঙ্গে সম্পর্ক মজবুত করার ইঙ্গিত। এই মুহূর্তে উঠে আসছে আন্তর্জাতিক রাজনৈতিক মহল থেকে একটি গুরুত্বপূর্ণ খবর। রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য আমেরিকা ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে। এই শুল্কের কারণ হিসেবে ট্রাম্প প্রশাসন ভারতের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে, যদিও ভারত আমেরিকার এই পদক্ষেপকে গুরুত্ব দিচ্ছে না। আমেরিকার এই অতিরিক্ত শুল্ক চাপানোর ঘোষণার পর ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন। এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন, যেখানে ট্রাম্পের শুল্ক এবং বাণিজ্য নিয়ে আলোচনা করা হয়। এই পরিস্থিতিতে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আগামী কুড়ি একুশে আগস্ট মস্কো সফরে যাচ্ছেন এবং সেখানে তিনি রুশ বিদেশমন্ত্রী সার্গেই লাভরভের সঙ্গে বৈঠক করবেন।